এরা আগুন দেখতেছে, কেউ অ্যাকশনে যাচ্ছে না। এই দেন ফায়ার ব্রিগেড সব দাঁড়া আছে, কেউ অ্যাকশনে যাচ্ছে না।
এই আগুন নিবানোর মনে কোনো পরিকল্পনা দেখতেছি না। এই আগুন যে নিভাবে কোনো পরিকল্পনা দেখতেছি না। আগুন খালি বাড়তি আছে, বাড়তি আছে, কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। আমাদের অনেক মাল আছে, আমাদের অনেক সেন্ডেবের অনেক কার্গোতে মাল আছে, কিন্তু মানে ফায়ার সার্ভিস এসে যে আগুন নিভাবে সে নিবানোর কোনো পদ্ধতি করে নাই এখন পর্যন্ত। ইনস্ট্যান্ট কোনো যে ব্যবস্থা নিবে সে ব্যবস্থা নেওয়ার কোনো ইয়ে দেখিনি আমরা। তো আমাদের অনেক মাল সেন্ডেবের মাল আছে, আমাদের গার্মেন্টসের অনেক মাল হয়ে গেছে, এখন তো সব মালই শেষ। এখন এই আগুন নিবানোর মনে কোনো পরিকল্পনা দেখতেছি না। এই আগুন যে নিভাবে কোনো পরিকল্পনা দেখতেছি না। আগুন খালি বাড়তি আছে, বাড়তি আছে, কোনো সিদ্ধান্ত নিচ্ছে না, শুধু পরিকল্পনা করতেছে। আমাদের আমদানিকারক অনেক মাল আছে, অনেক মাল আছে। আপনি কি মাল নাই, গার্মেন্টসের হইতে যত মাল দরকার আমাদের সম্পূর্ণ মাল এখানেই আছে। আমাদের প্রত্যেক দিনের রুজি এখানেই, এখানেই আমরা ডিউটি করি।
আমাদের আমদানিকারকের অনেক মোবাইল শিপমেন্ট আছে, ভিতরে আগুনে পুড়তে আছে। আমাদের মোবাইল শিপমেন্ট আছে, অনেক শিপমেন্ট আছে আমদানিকারকের। আমরা সিএনডেপের লোক, আমরা খবর পেয়ে দ্রুত চলে আসছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।